হ্যালো গাইস, হোয়াটস আপ? তোমরা দেখছো Huraira gaming YouTube channel. Already তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছো যে আজকের ভিডিও আমরা কি করতে চলেছি। তো হ্যাঁ গাইস, আজকের ভিডিওতে আমরা করতে চলেছি ওয়ার্ল্ডের প্লেয়ারের সাথে খেলার চ্যালেঞ্জ, পুরো র্যাঙ্ক ম্যাচ। তো দেখা যাক, শেষ পর্যন্ত দেখো আমরা পুরো ম্যাচটা খেলতে পারি কিনা। তো এই যেগুলো হচ্ছে আমার ক্যারেক্টার স্কিল, তোমরা দেখতেই পাচ্ছ। এই ক্যারেক্টার নিয়ে আজকে আমরা খেলবো। বরাবরের মতো আমাদের ম্যাচে নিয়ে নিয়েছি, আর প্লেয়ারগুলো আমার টিমমেট দেখতে তো ভালোই মনে হচ্ছে।
I never wanted to come to this place, but my choices were limited.
তো দেখা যাক ম্যাচের মধ্যে তারা কেমন performance করে। লবিটা হার্ড পড়ছে গাইস, এই দেখো বাণী পড়ে রয়েছে ভাই, কি সব প্লেয়ার পড়ছে, বাণী পড়ে রয়েছে। এই সময় কে ক্রনো ইউজ করে ভাই? এই ক্রনো লাভারগুলো এখনো আছে, এই সময় কেউ ক্রনো ইউজ করে? তোমরা কমেন্টে বলো এই গ্লিচটা তোমরা কে কে করতে পারো। তোমরা কমেন্টে সবাই কমেন্ট করো। গ্লিচটা কিন্তু ভালো লাগে, আমিও করি। দেখতে পাচ্ছি আমাদের নেক্সট ম্যাপ এসেছে। তো ল্যান্ডিং ফ্ল্যাগটা আমার কাছে আছে, কোথায় নামানো যায়, কোথায় নামাবো? তো আমরা নামবো ফার্ম টোপিয়াতে, কারণ এখানে লুট ভালো পাওয়া যায়, এনিমিও খুব একটা ল্যান্ডিং করে না।
I will ensure the Yagami name lives on.
তো এই দেখো, একেই বলে ওয়ার্ল্ডের প্লেয়ার। তিনটা তো আমরা একসাথে নামতেছি, কিন্তু দুই নাম্বার চলে গেছে আরেক দিকে। কেমনটা লাগে বলো? এটাকে বলে ওয়ার্ল্ডের প্লেয়ার। তো যাই হোক, তিনজন আমরা আছি, দেখি তিনজনে কি করতে পারি। ম্যাপের দিকে লক্ষ্য করলে এনিমি একটি স্কোয়াড নামছে শুধু, তো ব্যাপার না, একটা স্কোয়াডকে এমনিতে মেরে দেবো, যে উপরে দেখা যাচ্ছে। ভাই রে ভাই, ওই দেখো, আমি মনে করছি 4 নাম্বার আমাদের সাথে নামতেছে, কিন্তু শালাই তো প্লেনে আসিল, চলে গেছে আরেকটে। এখন শুধু আমরা দুইজন। দেখছো ওয়ার্ল্ডের প্লেয়ারের সাথে খেলা কেমন জ্বালা। আমরা দুইজন, আমি আর 3 নাম্বার এখানে, আর দুই শালাই দুই দিকে চলে গেছে। কেমনটা লাগে কও? লুটও পাই নাই, ভেক্টর পাইছি, কার 98, ডেজার্ট ইগল নিয়ে কী করবো, সিএস হইলে তাও খেলতাম। এইখানে অক পাইছি, যাই হোক অক দিয়ে ভালো খেলা যায়। M60 নেবো না, M60 ভালো কার না। 2 নম্বর প্লেয়ার দেখো মাইক থেকে কত নয়েজ আসতেছে, বারবার করে বলতেছি মাইকটা অফ করো, কিন্তু কে শোনে কার কথা। এখানে নিচে এনিমির সাউন্ড পেলাম, কই এনিমি? এখন সাউন্ড পেলাম, ওই যে দেখছে, দেখতে পাইছে, দেখতে পাইছে, দাঁড়াও হেড মারো, হেড মারো। ইরে ভাই কি ড্যামেজ দিয়ে দিছে। মেডিকেট ঝটপট একটা করে নেই। এখন যদি এনিমি রাশ দিয়ে দেয় তাহলে আমার খেলা শেষ। এখানে পিছন দিক দিয়ে ঘুরে যেতে হবে। এখানে এনিমি থাকবে, দেখি এই দিক দিয়ে আসলে, উপর দিয়ে আসতে থাকলে মেরে দেব। কই আসবি না ব্রাদার? গুলি করে চলে গেছে, কত বড় খারাপ এনিমিটা। কই গেল? এখানে হয়তো আছে, একটু ঘুরে যেতে হবে। আশেপাশে নজর রাখতে হবে, যেখান সেখান থেকে মেরে দিতে পারে, কারণ খারাপটা যে লেভেলে ক্যাম্পিং করতেছে। এই তো এখান থেকে কি বলে এটাকে, টোকেন দিয়ে নিয়ে নিলাম। টোকেনটা কি বলে এটাকে, এনার্জি পাওয়ার, যাই হোক।
কই গেল খারাপ? এইদিকেই তো ছিল। লুটও আমার কাছে সে একটা নাই। MP40 short রেঞ্জে গান আছে, কিন্তু লং রেঞ্জে একটা ভালো গান লাগবে। ভেস্ট হেলমেট কিছু নেই। এই এনিমি কই গেল? এই তো দেখতে পাচ্ছি, দাঁড়াও না মারা যাবে না, এখন মারতে হবে না, কাছে যাবো তারপর মারবো। দাঁড়াও, কই গেল? কই গেল? খারাপে গেল কই? এখানেই তো ছিল, গেল কই? আচ্ছা যেখানে যাক, এদিকে এখানে কোথাও আছে হয়তো। ওই যে কেচি ক্যারেক্টার ভাই, দুইটা আছে, থাকা যাবে না, পালাতে হবে। খারাপে ড্যামেজ দিয়ে দিছে, গুলি লাগে না, মিস ফায়ার কেমনে কি? এ তাচ্ছে আমার, তবে এখানে থাকা যাবে না। কই খারাপে যাচ্ছে, দাঁড়াও, হেড, উরি অস্থির একটা হেড মেরে ডাউন করে দিয়েছি একটাকে। ফুল স্কোয়াড এখানে। উরে ভাই দুইটাকে ডাউন করে দিছি, দুইটাকে। তারাও ফিনিশ দিয়ে নেই কিলটা। এনিমি আসতেছে ভাই, মারিস না ভাই, একটা মেডিকেট করে নিতে হবে। হেলথের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। রিভাইভ দিচ্ছে মনে হয় গাইস, আমার তো মনে হয় রিভাইভ দিয়ে দিচ্ছে। দাঁড়াও একটা ইয়ে মেরে এই যে বেরোইছে, দাঁড়াও, এই তো খারাপ করে অনেকগুলো ড্যামেজ দিয়ে দিচ্ছে। আর টাচ মেরে রে ভাই, এনিমিটাও আমাকে মারতে পারছে না। এই তো একটা ডাউন, তিনটা ডাউন করে দিয়েছি গাইস। ওইটাকে মনে হয় রিভাইভ দিয়ে দিয়েছে, তারা এটাকে ফিনিশ দিতে হবে, রাখা যাবে না। আর ওয়াল পর, আরে ভাই ওয়াল পড়ে না কেন? আরে রে ভাই এখনই মরে যেত এনিমির কাছ থেকে। তারা এসি 80 পাইছি, লুট করে নিয়ে মেডিকেট করতে হবে। ভেস্ট নাই, ভেস্ট ছাড়া খেলা যায়, দুই লেভেলে ভেস্ট যখন তখন ফেটে যাবে। এনিমিটা গেল কই? এখানেই তো ছিল, গেল কই? খারাপে ওয়ালটা ফাটাতে হবে। এনিমিটা গেল কই? খারাপে এতক্ষণ এখানে ছিল, এখন আর কোথায় হারিয়ে গেছে। ওয়ালটা ফাটায়নি, তারা কই গেল? খারাপ এখানেই তো ছিল, তারা আশেপাশে। এই ড্যামেজ দিতেছে গাইস, ড্যামেজ দিতেছে। কই? আরে ভাই ওয়াল কোথায় পড়ে? রাজ দিতে, তারাও এই তো মেরে দিয়েছি। ও 137 একটা হেড মেরে দিয়েছি, ওইটারই টিমমেট ছিল যেটাকে রিভাইভ দিছে মনে হয়। তো তোমাদের কাছে এখানকার গেম প্লেটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিতে ভুলবা না। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবা না বেল নোটিফিকেশনের সাথে। এনিমিটাকে মেরে এখান থেকে লুট, শালার কাছে লুট নাই, বাউন্টি ছিল তাই লুট পাইলাম। এখানে MP40 পড়ে আছে, কিন্তু আমি MP40 নেবো না, কারণ আমি MP5 পছন্দ করি চালাতে। তো এখানে লুট মোটামুটি লুট হয়ে গেছে, শুধু ভেস্টের প্রয়োজন। ওই দেখো খারাপেরা সাইডে ফাইট করতেছে, কিন্তু এখন যাবো না, তারা এখান থেকে টোকেন মোকেন একটু লুট নিয়ে নেই। সামনে সুপার মেডি দেখতে পাচ্ছি, একটু মেডি নিয়ে নিই, তারপর ওইদিকে যাব। ঝুড়ি থেকে দেখো ময়রাও গেছে 2 নাম্বার। একে বলে ওয়ার্ল্ডের প্লেয়ার, মানে মরবো তো মরবো, রিভাইভ দিলে একসাথে নামবে না, ভেস্ট আর হেলমেট কিনে নেই। শালাকে রিভাইভ দেবো না, একটু পরে রিভাইভ দেবো। এই যে গাড়ি নিয়ে, এটা নিশ্চয় পুষার, নিশ্চয় পুষার, তারাও মারতে পারি কিনা দেখি। কই গেল? গুলি লাগে না ভাই, এত মিস ফায়ার। 2 নাম্বার লাইক দিতে দেখছো, রিভাইভ নেওয়ার জন্য কত কি করতে পারে। যাই হোক রিভাইভটা দিয়ে দে, লাইক যেহেতু দিছে। 3 নাম্বার ওইদিকে দেখো এনিমি ফায়ার করে শেষ করতে পারছে না, এত এনিমি ওইখানে।
কই এনিমি? কতগুলো ওয়াল ফালাই রাখছে, কই? সোজাসুজি দৌড়ে যাওয়া যাবে না, গেলে হেড খেতে হবে। একটু লুকিয়ে যাবা কভারে কভারে, যখন তোমরা এনিমির উপর রাশ দেওয়া তখন কভারে যাবা। আগে এনিমিটার লোকেশনটা দেখবা, কোথায় এনিমি। ওই যে দেখতে পাইছি, দেখতে পাইছি। 3 নাম্বারকে কভার দিতে হবে, প্লাস রাশ। মরে গেছে ভাই 3 নাম্বার, কি বলবো আমি, ওয়ার্ল্ডের প্লেয়ার ভাই, কি আর বলবো, মরে গেছে। কই গেল এনিমি? এই ড্যামেজ দেয়, কই থেকে ড্যামেজ দিল? ওই যে পিছনে লুকাই রয়েছে। দাঁড়াও চান্দু, তোমাকে গ্রেনেড কুক করবো, দাঁড়াও বেরাও। আর এই বেরিয়েছে বেরিয়েছে, দাঁড়াও দাঁড়াও। এই তো ক্যারেক্টার স্কিল ইউজ করে দিয়েছি। ক্যারেক্টার না, এটাকে বলে কি যেন বলে, নিউ আপডেট, এটা ভালোই হয়েছে গাইস। হেলথ যখন আমাদের কমে যায় তখন ক্যারেক্টার স্কিল ইউজ করলে আমাদের হেলথ ফুল করে দেয়। এখানে এসে এনিমি মেরে দিতে হয়। এই তো ভিক্টোরি ভাই, ভিক্টোরি, এত ইজি। এই যে এখানে কিল পেয়ে গেলাম আমরা। হালকা পাতলা লুট করে নিই এখান থেকে। সামনে যাবো, ওই দেখো আরেকটা এনিমি যাইতেছে, ওই পিছনেও মারে ভাই, চারিদিকে এনিমি, কি করবো? সামনে এনিমি, পিছনে এনিমি, কোথায় যাব? আগে একটা মেডিকেট মেরে নিয়ে দাঁড়াও। এনিমিটা এখানে আছে, কি করবো? ওই যে রাশ দিতেছে, আসো আসো, তোমাকে হেড মারবো। ওই তাও মরে না, কয়টা হেড মারছি, 4টা হেড মারছি, আবার কই থেকে মারে? চারিদিকে এনিমি ভাই, কি করবো? এখান থেকে যাবো কিভাবে? চারিদিকে এনিমি। টিমমেটগুলো মাইরা দিছে ভাই, সামনে একটা, পিছন থেকে মাইরা দিছে। কেমন লাগে এখন বলো, কেমন লাগে? টিমমেটগুলো থেকে আবার নামতেছে। ওয়ার্ল্ডের প্লেয়ার এগুলো সব, ওয়ার্ল্ডের টিমমেট। রিভাইভ দিবে কি না দেও? তাদেরকে বললাম যে রিভাইভ দাও, তারা কেউ কিছু শুনছে না। তারা ইয়ার ড্রপ লুট করছে। এই প্লেয়ারকে আমি কতবার করে বলছি রিভাইভ দাও, প্লেয়ার পাকনামি করে রাশ দিতে চায়, দেখছো মরে গেছে। ওয়ার্ল্ডের প্লেয়ারটা এরকমই হয়, ওয়ার্ল্ডের প্লেয়ারগুলো। কতবার বললাম যে রিভাইভটা দিয়ে আসো, বলতেছে না রিভাইভ দেবো না, রাশ দিছে, দিয়ে এখন মারা খাইছে। কেমনটা লাগে? এই একটা প্লেয়ার আছে, দেখি কি করে এরা, রিভাইভ দিবে কি দিবে না। এরা যে লুট করা শুরু করছে এখানে, ইয়ার ড্রপ ফালাইবে, এরা ইয়ার ড্রপ লুট করার জন্য দাঁড়ায় রয়েছে। আমি কতবার করে বললাম ভাই দুইজনের টোকেন এক করে রিভাইভটা দিয়ে আসো, রিভাইভ দিবে না, এরা ড্রপ লুট করবে। কেমনটা লাগে বলো? এই জন্য ওয়ার্ল্ডের প্লেয়ারের সাথে খেলতে মন চায় না, কিন্তু চ্যালেঞ্জ যেহেতু করতেছি সেহেতু খেলতেই হবে। তো এটাই ছিল আজকে আমাদের চ্যালেঞ্জ। দেখা যাক এরা কি করতে পারে। এদের কাছে লুটও নাই খুব একটা। একজন শর্ট গানের একে লাগায় রাখছে, আর একজন কি এটা হ্যামার আর থমসন এক্স চালাইতেছে। কতবার করে বললাম যাও, এই যে একটা ডাউন হয়ে গেছে ভাই, কেমন লাগে দেখো, এটাও রাশ দিতেছে। কতবার করে বলতেছি ভাই তুমি একাই আসো, পালিয়ে যাও পালিয়ে যাও, কিন্তু টিমমেট কোনো কথাই শুনতেছে না। দেখো রাশ দিতেছে একাই, হেলথ নেই। আর সামনে একটা ওয়াল মারো, কতবার করে বললাম যে এখান থেকে পালাও, কিন্তু টিমমেট কিছু করতেছে না, শুধু রাশ দিবে। টিমমেটের কিল লাগবে, দেখো রাশ দিছে, দিয়ে এই যে মারা খেয়েছে। তো কিছু করার নাই, তোমরা কখনো এরকম ওয়ার্ল্ডের প্লেয়ারের সাথে খেলো না, খেলে যেরকম মাইনাস খাবে। দেখো 18 মাইনাস খাইছি। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবা না। Tata, good bye.